তুই যা চাস বাবা, আমি তাই দিমু বাবা।
এই জীবন আর রাখবো না।
বাবা, তুই যা চাস বাবা, আমি তাই দিমু তোরে বাবা। বাবা, তুই তালুকদারের বিটির সাথে তোর বিয়ে দিম বাবা। আমি বাবা তোর তালুকদারের বোনের সাথে আমি প্রেম করছিলাম বাবা। এই তালুকদার খুব খারাপ। তোর দাদারা পাঠাইছিলাম, তোর দাদা এই কথা সহ্য না করা ভাই হার্ট স্ট্রোক হয়ে মারা গেছে তোর দাদা।
বাবা, আমি আর বিয়ে করব না।
আমি বাপ হারাইছি, আমি পুলা হারাবার চাই না। আমি এখন আমি তালুকদার বাড়ি যাব তোর বিয়ের সম্বন্ধ নিয়ে বাবা আমি।
বাবা, সত্যি যাবা?
হ্যাঁ বাবা, আমি সত্যি যাব তালুকদার বাড়ি।
Yes, yes.
বেহাত্তা বেহায়া পুলা বাপের সামনে সামনে ডিস্কো ডিস্কো করে নাইছি নাইছি যা। তাহলে থাকো, ওর চাচা ওর জেঠারও খবরটা দিই আমি। আজকে পাঞ্জাবিটা বাই করিও, বিকেল বেলায় রওনা দিম।
যে নিজের শ্বশুর বাড়ি যাইতাছে, নতুন পাঞ্জাবি পিন্দি যায় নাকবো।
সম্বন্ধ নিয়ে গেতাছি, একটা ব্যাপার স্যাপার আছে না, আমরা কি আগের মতো গরিব আছি?
এই যে শুনুন, তালুকদারের বউ কিন্তু অনেক সুন্দর, ওর মুখ যেন নজর না যা।
আমার কি আগের মতো বয়স আছে, আমি এলে কমি।
আমি জানি না, তোর নজর ভালো না, এটা তো আমি আগে তো নেই জানি।
শোনা, তুমি হাসতাস, কিলিত কিলিত করে হাসতাছ, ভাই আমার রাজি করাইতে কম কষ্ট গেছে। তুমি আজকে রাইতে আমার লগে দেখা করবা ওই কলা গাছের বাগানও। দেখা করতে সমস্যা কি? বিয়া তো হবই। আগে দেখা করছো সমস্যা হয় নাই, এখনকার দেখা করলে সমস্যা হবো। তুমি অবশ্যই দেখা করবা। দেও না দেও, ও আমার সুন্নু মুন্নু। এই যে কাহিনী করতেছ, বিয়ের পরে কত কিছু হবো, এখানকে একটা চুমা দিতে এত কাহিনী করতেছ। আমি দিবের কইছি দেও, আমি কইছি ওটাই ফাইনাল, দেও। আর রাহ রাহ রাহ, অডিও কলে ফোন দিয়ে তুমি চুমা নষ্ট করবা, আমি ভিডিও কলে ফোন দেই। কালকে রাইতে যে সুন্দর একটা স্বপ্ন দেখছি, এটা কিন্তু বাস্তবায়ন করা লাগবো। কালকে রাইতে স্বপ্ন দেখছি আঙ্গর বিয়ে হইছে, সুন্দর একটা মেয়ে বাচ্চা হইছে, আমি হাইরে খুশি হইছি। কি না তোমার পোলা পছন্দ? তা হব না, আমার মেয়ে পছন্দ, প্রথম সন্তান মেয়ে হওয়া লাগবো, কথা এটাই ফাইনাল। পোলা অনেক যাই রে হ, মানুষের সিরিক ভাগাই নিয়ে আহে, কত ঝামেলা হ জানো। কিন্তু আমার বউ আমার কথা কিন্তু শোনা লাগবো। এই যে বিয়ে হয় নাই, বিয়ে তো ঠিক হয়েছে, তুমি এখন আমার বিয়ে করার বউ একরকম। এই যে দহ, তোমাকে অনুরোধ করে কইতাছি, আমার কথা মানো। তুমি আমার ঘরের বউ, আমার মেয়ের সাথে নাকবো, এটাই আমার ফাইনাল।
শালির বিটি শালি, তুই আমার গোষ্ঠী নিয়ে গেল পারস, তোর সাথে বিয়ে আমার ক্যান্সেল। আমি যদি তোরে বিয়ে করি আমি এক বাইয়ের পয়দা না, নুডির বাচ্চা। ফোন কাট। মা তুমি যা মন চায় তাই কও, আমি ওই নুডির বংশরে আমি বিয়ে করবো না।
কে বাবা, কি হয়েছে?
বিয়াদব, চরম না বলে বিয়াদব। এখানকার বিয়ে করি নাই, এখানকার ঘাটতে আমি করে বিয়ে করবো না, এটাই আমার ফাইনাল কথা।
বাবা রে, কত কাঠ করি পুরা এ তোর বাপের রাজি করাইলাম, তুই যদি হেনে এই কথা কস তাহলে কি হবো?
লাভ হবো না।
পুলা যাই কই, পুলার কথা মানা যাবো না, এই বিয়ে করাই লাগবো। পুলা বিয়ে করবি না, বিয়ে আমি করবো, দরকার হলে কথা রাখবো আমি।
তোর বাপ এলে কি কয়, আমার কল কাবের চা। তুমি হলে কথা কয়ও না, তালুকদার রে কয়ে 12 বছর আটকে থন যায় না বিয়েটা, আর একটা পয়দা করে বিয়ে দিলাম নি।
এটা সম্ভব? এখানে আমি কথা দিয়েছি, এই কথা কি ওরা মাইনে নিব? ছোট শর্ত, ওর সাথে আমি বন্ধু বাতাইছি, এই বিয়ে করবো না, এই বিয়ে করাই লাগবো।
মাফ করো, যা কইছি কইছি, আর এই মেয়েকে আমি আর বিয়ে করাবো না। যদি জোর করে বিয়ে দিয়ে আসতাও আমি মরে যাবো না।
বাবা তুই কি আমার কপাল খাবে চাস? কত দি বাবা, তুই কি সৎ মায়ের ভাত খাবি?
লাগলে তাই খামু, তবে আমি বিয়ে করবো না। আব্বারে নাগলে বিয়ে করাও গা।
5 মিনিট সময় দিলাম, 5 মিনিটের মধ্যে বাড়া বিয়ে আজকেই করামু। এই মুহূর্তে আমি বাজার সাথে করার গেলাম।
চা আমার কি দিহি মাথায় উঠে তো এই
তোর পোলা, তোর বিয়ে আজকেই করামু রে, কাচ্চুন্নির পোলা রে।
জোর করি করামু বিয়ে, বিয়ে আবার করবি রে।
তুই বিয়ে করবি না, বিয়ে তোর বাপও করবো রে নুটির পোলা।